যখনই অবসর থাকবেন, বাসায়, অফিসে কিংবা রাস্তাঘাটে ছোট্ট একটি দোয়া পড়বেন, কপাল খুলে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি মাত্র একবার এই দোয়াটি পাঠ করে, গোটা পৃথিবীতে যত পরিমাণে মানুষ আছে প্রত্যেকের বদলায় প্রত্যেকের পরিমাণে একটি করে নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দিয়ে দিবেন। সূরাতুজ জারিয়াতের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া আখিরাতের শস্য ক্ষেত। দুনিয়াতে যত শস্য বীজ বুনবেন কিয়ামতের ময়দানে তত ফল ভক্ষণ করবেন। বলতে পারেন, হুজুর দুনিয়া আবার কেমন শস্য ক্ষেত, কি কি বীজ বুনবো? দুনিয়াতে আপনি বেশি বেশি আমল করবেন, আমলের বীজ বুনবেন আর জান্নাতের মধ্যে গিয়ে আর ফল ভোগ করবেন। এই জন্য হযরতে ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এই দোয়াটি মাত্র একবার পাঠ করেন, গোটা দুনিয়ার যত মুমিন বান্দা বান্দি আছে প্রত্যেকের পরিমাণে আল্লাহ পাক তাকে একটা নেকি দান করবে। এখন মনে করেন গোটা পৃথিবীতে তিনশো কোটি, সাড়ে তিনশো কোটি, চারশো কোটি মুসলমান আছে। এই দোয়াটি একবার পড়ার সাথে সাথে প্রত্যেকের পরিমাণে একটি করে নেকি আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। দোয়াটি হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবরানী শরীফের মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আয় আল্লাহ, দুনিয়াতে যত মুমিন পুরুষ আর নারী আছে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহর পয়গম্বর বললেন, কোন ব্যক্তি যদি মুমিন নর নারীর জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথে দুনিয়াতে যত মুমিন নারী পুরুষ আছে ওই পরিমাণে একটা করে নেকি তার আমলনামায় দিয়ে দেয়। এই জন্য প্রতিদিন রাতের বেলা আপনি অন্তত একবার যদি আপনি পড়েন, কপাল খুলবে। একবার ঘরে আসেন পড়েন, অফিসে আসেন পড়েন, গাড়িতে আসেন পড়েন, হাঁটতেছেন চলতেছেন পড়েন, ছোট্ট দোয়াটি একবার অন্তত পাঠ করবেন দৈনিক। বেশি পাঠ করলে ভালো, একশত বার পাঠ করলে আরো ভালো, দুইশত বার পাঠ করলে আরো ভালো, পাঁচশত বার পাঠ করলে আরো ভালো, আরো বেশি পাঠ করলে আরো বেশি ভালো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার পাঠ করলে যদি গোটা দুনিয়ার মুমিন না নরনারী পরিমাণ সওয়াব পাওয়া যায়, তাহলে শত শতবার পড়লে না জানি কত সওয়াব। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
আয় আল্লাহ, দুনিয়ার যত মুমিন নর নারী আছে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ এই দোয়াটা বড় পছন্দ করেন। এই জন্য যখন হাত তুলে দোয়া করবেন, অন্য ভাইয়ের কল্যাণ কামনা করবেন। আবার কেউ কেউ আছে মানুষের অকল্যাণ কামনা করে, না না, অকল্যাণ কামনা করা যাবে না। হাদিস শরীফের মধ্যে আছে, যখন কোনো মুমিন বান্দাবান্দি হাত তুলে দোয়া করে, অন্যের জন্য যেই দোয়া করে, ফেরেশতারা তখন বলে ওয়ালাকা বা মিসলি, আয় আল্লাহ, সে তার ভাইয়ের জন্য যেই দোয়া করতেছে ওই দোয়াটা আগে তার উপরে কবুল করে নাও। যদি আপনি বলেন আল্লাহ আমার ভাইয়ের কপাল খুলে দাও, আমার ভাইকে বিপদ থেকে বাঁচায়া দাও, আমার বোনকে বিপদ থেকে বাঁচাও, আমার বোনকে সুখী করো, আমার বোনকে ধনী বানায়া দাও, ফেরেশতারা বলে ওয়ালাকা বা মিসলি, আল্লাহ সে তার মনটা বড় ভালো, আপনার আরেক বান্দা বান্দির জন্য কল্যাণের দোয়া করতেছে আল্লাহ, সুতরাং ওই বান্দা বান্দির জন্য যা দোয়া করেছে ওটা কবুল করেন না করেন, আগে আপনার এই বান্দার উপরে কবুল করে নেন। অর্থাৎ সে যে দোয়া করছে ওর জন্য আল্লাহ তাকে আগে দেন। আর কেহ যদি দোয়া করে আল্লাহ তারা ধ্বংস করেন, আল্লাহ তার উপরে গজব ফালান, তার উপরে ঠাডা ফালান, আল্লাহ তাআলার ফেরেশতারা বলে ওয়ালাকা বা মিসলি, আল্লাহ সে অন্যের জন্য যা বদদোয়া করেছে আগে তার উপরে গজব ফালান। এই জন্য সাবধান সাবধান, কখনো বদদোয়া দিবেন না, কল্যাণের দোয়া করবেন। আপনি মানুষের জন্য অপরের জন্য যা দোয়া করবেন ওই দোয়াটা আগে আপনার উপরে আসবে। এই জন্য হাদিসের মধ্যে আসছে আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, যখন কোনো মানুষ তার ভাইয়ের উপকার করে, কল্যাণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপকার করে। আরেক হাদিসের মধ্যে আসছে, কোন মুসলমান যদি অন্য কারো একটা উপকার করে, আল্লাহ তার সত্তরটা উপকার করে। আরেক হাদিসের মধ্যে আসছে, কোন মানুষ যদি কোন মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখে, অর্থাৎ কোন মুসলমান যদি কোন মুসলমানের দোষ গুণ দোষ ঢেকে রাখে, আল্লাহ তাআলা তার সত্তরটা দোষ ঢেকে রাখবে। এই জন্যে মানুষের যত কল্যাণ করতে পারেন ওইটা আপনার উপরে আসবে। আপনি মানুষের কল্যাণ করবেন, এটা আল্লাহর গুণ। আল্লাহ কল্যাণ করতে পছন্দ করেন। আপনি মানুষকে সাহায্য করবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। এই জন্য ঘরে থাকবেন, অফিসে থাকেন অথবা গাড়িতে থাকেন অথবা ব্যবসা প্রতিষ্ঠানে থাকেন অথবা চলাফেরা করতেছেন, এই দোয়াটি পাঠ করবেন। ওযুর দরকার নাই, ওযু ছাড়াই পড়া যায়। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই দোয়া পড়তে দেরি, আপনার আমল নামায় কোটি কোটি নেকি আল্লাহ লিখে দিতে দেরি করে না। ছোট্ট দোয়া, কিন্তু পাওয়ার।